নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে একটি ইন্টারেস্টিং বিষয় অর্থাৎ রাহু কেতুর রহস্য নিয়ে কিছু কথা তুলে ধরবো। অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে আমাদের রাহু কেতুর ভূমিকা কীরকম এবং কোনভাবে বা কোন রাশিতে থাকলে কী ফল দিয়ে থাকে সেটাই তোমাদেরকে জানাবো। মেষ থেকে তুলা এই সাতটি রাশিতে রাহু থাকলে সাধারণত শুভ ফল দান করে থাকে। বৃশ্চিক থেকে মীন এই পাঁচটি রাশিতে কেতু সাধারণত শুভ ফল দিয়ে থাকে। রাহু বা কেতু যে ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতির হয়ে ফলদান করে বা সেই ঘরে যে গ্রহগণ যুক্ত হয় বা যে গ্রহ বা গ্রহগণ দ্বারা দৃষ্ট হয় সেই সেই গ্রহের দেওয়া ফলই রাহু ও কেতু দিয়ে থাকে। রাহু ও কেতু দুস্থানস্থ বা অশুভ হলে রাহু ও কেতু অশুভ ফল দিয়ে থাকে। লগ্নে রাহু হলে মাথায় আঘাত, আপদ বিপদে বহু লোকের সাহায্য পেয়ে থাকে, চালাক চতুর হয়ে থাকে, মাথা গরম, নিজে অশান্তি সৃষ্টি করে থাকে। দ্বিতীয়ভাবে যদি রাহু থাকে তাহলে মুখমণ্ডল, গলার সমস্যা হয়ে থাকে, অর্থ সঞ্চয়ে বাধা, মুখে যা আসবে তাই বলবে, আত্মীয়ের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে না। দ্বিতীয় বিবাহের সম্ভাবনা থাকে যদি দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান হয়ে থাকে। তৃতীয় রাহু পরাক্রম ও সাহস অবশ্যই সে জাতক জাতিকার থাকবে। রাহুর দশায় পিতার মৃত্যুর সম্ভাবনা হয়ে থাকে। তৃতীয় ব্যক্তির দ্বারা ক্ষতি বুঝিয়ে থাকে। চতুর্থে রাহু বিদ্যায় প্রাথমিকভাবে বাধা, পেটের রোগ, মাতার স্বাস্থ্য ভালো যাবে না, গৃহসুখ হয় না, ভ্রমণ হয়ে থাকে। পঞ্চমে রাহু গর্ভপাত নির্দেশ করে থাকে বা গর্ভপাতের সম্ভাবনা বোঝায়। বাকসিদ্ধ বা বাকসিদ্ধা হতে পারে। উচ্চবিদ্যায় বাধা, প্রেম ভালোবাসায় সমস্যা হতে দেখা যায়। ষষ্ঠে রাহু হঠাৎ হঠাৎ অসুস্থ হবে, শত্রুনাশ হবে। সপ্তমে রাহু স্ত্রী রাগী হয়ে থাকে, জেদি হয়ে থাকে, ব্যবসায় ক্ষতি হয়ে থাকে, দাম্পত্য সুখে বাধা হয়ে থাকে। অষ্টমে রাহু বাত, পেটের রোগ, ছোট ধরনের দুর্ঘটনা, অপারেশন, হাঁপানি ইত্যাদি হতে দেখা যায়। নবমে রাহু ভাগ্য উত্থান পতন হবে, পিতার সমস্যা, উচ্চবিদ্যায় বাধা, বিদেশ ভ্রমণ হতে দেখা যায়। দশমে রাহু কর্মে অস্থিরতা, কর্ম পরিবর্তন হয়ে থাকে। একাদশে রাহু হঠাৎ হঠাৎ আয় হবে, জ্যোতিষে আগ্রহ বা জ্যোতিষী হওয়ার যোগ থাকে। দ্বাদশে রাহু মলদ্বারের সমস্যা, কোষ্ঠকাঠিন্য হবে, হঠাৎ ব্যয় বৃদ্ধি পেয়ে থাকে, মানসিক চাপ, ঘুরে ঘুরে কর্ম, বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকে। এবারে চলে আসি কেতুতে। কেতু গ্রহ লগ্নে যদি থাকে মুখে দুর্গন্ধ, পেটের সমস্যা, চিকিৎসা বিভ্রাট হতে দেখা যায়। দ্বিতীয় কেতু হিসেবি হয়ে থাকে, যেমন আয় হবে তেমন ব্যয় করবে। তৃতীয় কেতু বন্ধু প্রতিবেশী দ্বারা শত্রুতা হবে। চতুর্থ কেতু গৃহসুখ বন্ধু, বিদ্যায় বাধা, শাশুড়ি দ্বারা পীড়িত হওয়ার সম্ভাবনা থাকে। পঞ্চমে কেতু অঙ্কে শুভ, প্রেম ভালোবাসা হওয়ার যোগ থাকে। সন্তান হবে, তবে সন্তান দ্বারা দুঃখ লাভ হয়ে থাকে। ষষ্ঠে কেতু শত্রু থাকবে, তবে শত্রু নাশ হবে। স্নায়ুরোগ, শিরাটান, বাত, খাবারে বিষক্রিয়া হতে দেখা যায়। সপ্তমে কেতু দাম্পত্য জীবনে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকে, পার্টনারশিপ ব্যবসা ভালো হবে না। অষ্টমে কেতু চর্মরোগ, গুপ্তরোগ, অপারেশন হওয়ার যোগ থাকে। নবমে কেতু পিতৃভাগ্য এবং উচ্চশিক্ষায় বাধা থাকে। দশমে কেতু কর্মে বাধা। একাদশে কেতু গুপ্ত আয়, জ্যোতিষে আগ্রহ, সাফল্য পাবে তবে দেরিতে হবে, আয় হবে। দ্বাদশে কেতু রাজতুল্য ক্ষমতা বা সুখ বুঝিয়ে থাকে, কুলশ্রেষ্ঠ হতে পারে, ধর্মশাস্ত্রে জ্ঞানী হবে, পেটের সমস্যা হতে পারে। রাহু কন্যা রাশিতে স্বক্ষেত্র, কেতু মীন রাশিতে স্বক্ষেত্র। মিথুনে রাহু উচ্চস্থ, ধনুতে কেতু উচ্চস্থ বলে আমরা জানি এবং সেখানে শুভফল অবশ্যই দিয়ে থাকে। পরাশর মুনি বলেছিলেন, বৃষ রাশিতে রাহু, বৃশ্চিকে কেতু উচ্চস্থ হিসেবে শুভফল দিয়ে থাকে। রাহু ও কেতু রিপুভাবের উপরে প্রভাব দান করে থাকে। রাহু অতিরিক্ত লোভ বা আশা আকাঙ্ক্ষা জাতক জাতিকার জীবনে দান করে। অশুভ হলে এই দুটি গ্রহ মানব জীবনে বিপর্যস্ত বা দুঃখ কষ্ট দান করে থাকে। শুভ হলে অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি, নারী পুরুষের দৈহিক সুখ দান করে থাকে। শনি, রাহু, কেতু পাপগ্রহ এই গ্রহগুলি জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে শুভ হলে জ্যোতিষশাস্ত্র বা গুপ্তবিদ্যায় পারদর্শী হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে জ্যোতিষে রাহু কেতুর রহস্য, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে রাহু কেতু প্রত্যেকটা ভাবের ওপর আমাদের কী প্রভাব ফেলে থাকে। তোমরা নিজেরা তোমাদের জন্মছক যদি দেখতে পাও বা দেখে রাহু বা কেতুর প্লেসমেন্ট কোথায় আছে সেই অনুযায়ী একটা তোমরা ফলাদেশ যেটা বলে দিলাম সেটা কিন্তু মিলিয়ে দেখতে পারো। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।